আমি আপনাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার সুখার শরীর খারাপ ছিল, আপনারা সেটা দেখেছেন অনেকেই। তো ছিলকা দেওয়ার জন্য ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, কিন্তু এখন ওর অ্যাক্টিভিটি দেখেই বুঝতে পারছেন যে ও মানে কতটা রিকভারি করেছে, কি করেছে। তো আমি কি ওষুধ দিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, যে ওর ওরকম মানে শরীর খারাপ থেকে ও কী করে একটু সুস্থ হলো সেটাই আমি বোঝাবো। এটা হলো নিউ 15, এটা হলো বাচ্চাদের ওষুধ, যে কোনো মেডিকেল স্টোরে গিয়ে পাওয়া যায়। তো এটা ওকে আমি 2 ড্রপ করে যতবার খাওয়াচ্ছিলাম ততবার খাইয়েছিলাম। এতে পাখির হজম শক্তিটা বাড়ে। আর একটা মেরি কুইন বলে তোমার ওটা ট্যাবলেট পাওয়া যায়, মেরি কুইন, ওই ট্যাবলেটটা আমি ওকে খাইয়ে দিয়েছি বলে শেষ হয়ে গেছে, আমি ওই জন্য শেয়ার করতে পারছি না। আর দেখতেই পাচ্ছ ও কী করছে খাওয়ার জন্য। তো ওটা খাইয়েছিলাম 5 দিন, তাতে ও আস্তে আস্তে রিকভারি করেছে। টাইম লেগেছে, 4-5 দিন টাইম লেগেছে ও রিকভারি হতে। আর ও ছটফটে তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম, তো আজকে দেখেই বুঝতে পারছো কতটা ছটফটে।